এখন বাজে 3টে। এখন আমরা পহেলগাঁও থেকে রওনা দিচ্ছি চন্দনওয়াড়ির উদ্দেশ্যে। আমরা বেরিয়ে পড়লাম চন্দনওয়াড়ির উদ্দেশ্যে। সেখান থেকেই শুরু হবে আজকের যাত্রা।
लाइन में आप अपने आगे पीछे न हो जाए।
পহেলগাম বেস ক্যাম্প থেকে বেরিয়ে সামনের দিকে কিছুটা গিয়ে সেখান থেকে প্রাইভেট কারগুলো রয়েছে, সেগুলোতে করে আমাদের যেতে হবে চন্দনওয়াড়ি। এখান থেকে চন্দনওয়াড়ি যাওয়ার জন্য গাড়ি ভাড়া পড়ল জনপ্রতি 200 টাকা করে। পহেলগাম থেকে চন্দনওয়াড়ির দূরত্ব 16 কিলোমিটার। এই 16 কিলোমিটার পথ যেতে বেশ কিছুটা সময় লাগলো। রাতে বৃষ্টি হয়েছে, সে বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে এগিয়ে চলল আমাদের গাড়ি। অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম চন্দনওয়াড়ি। সেখান থেকেই আমাদের আজকের যাত্রা শুরু হবে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সেখানে। চন্দনওয়াড়ি নেমে আমরা এগিয়ে চললাম গেটের দিকে। চন্দনওয়াড়ি নেমে আমরা লাঠি কিনে নিলাম। এখান থেকে লাঠি নিল 40 টাকা করে। এখানে অনেক ভান্ডার রয়েছে। ভান্ডারা থেকে কিছু খেয়ে আমরা রওনা দেব। তাই এখান থেকে ব্রেড খেলাম আর জল খেয়ে হাঁটা শুরু করব। এর সামনে গোপাল দাঁড়িয়ে খাচ্ছে। খুড়োর খাওয়া হয়ে গেছে, আমরা এখন রওনা দেব।
এখানে সব ঘোড়া পেয়ে যাবেন, পিট্টু সব এখান থেকে। এই যে কাউন্টার রয়েছে।
আমরা হাঁটতে শুরু করলাম 5টার সময়। আজকে আমাদের 14 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। এই পথ অতিক্রম করে আমরা পৌঁছবো শেষনাগ। শেষনাগ বেস ক্যাম্পে আজকে আমাদের রাত থাকতে হবে। অনেকে ঘোড়া নিয়েছেন, আমরা হেঁটেই এই পথ অতিক্রম করব। আস্তে আস্তে চড়ায় উঠছি। বেশ কষ্টকর এই যাত্রা, বুঝতে পারছি এখন।
বাবা, এই যে এখান থেকে এলাম। আর মাইকটাই লাগছে করে বৃষ্টি পড়ছে। এখান থেকে পিসু টপ 1.6 কিলোমিটার, আর পারা যাচ্ছে না। প্রথম দিকে প্রচণ্ড পরিশ্রম, আর টোটালটাই খাড়াই। উফ, এই দেখুন কোথা থেকে এলাম, ওই যে নিচু, ওখান থেকে এলাম। উফ, প্রচণ্ড। পিছু টপ গিয়ে রেস্ট নিতে হবে। 1.6 কিলোমিটার এখনো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। মেঘলা রয়েছে, আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। এরকম বৃষ্টি পড়লেও ভালো, জোরে এলে বিপদ। আর প্রচণ্ড খাড়াই, যতটা পথ এলাম টোটালটাই খাড়াই। কিছুটা পৌঁছাতে হবে, দেখি কতক্ষণে পৌঁছাই। 1.5 ঘন্টা হাঁটছি। ওই যে নিচু, ওইখান থেকে এলাম। জয় ভোলে।
এই যে রাস্তার অবস্থা, এই রাস্তা দিয়েই এগিয়ে যাচ্ছি আমরা। চড়াই রাস্তা, সামান্য একটু হাঁটলেই হাঁপিয়ে যাচ্ছি, তাই মাঝে মাঝে দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছি। অনেকেই রাস্তার মাঝে দাঁড়িয়ে যাচ্ছেন, কিছুক্ষণ দাঁড়িয়ে আবার হাঁটা শুরু করছেন। আমরাও তাই করলাম। ওই যে সামনে খুঁড়ো দাঁড়িয়ে আছে, এই দেখুন আসছে সবাই। রাস্তা দেখুন, পাশেই ঢাল। এখান থেকে পিসুটপ 1 কিলোমিটার, জজিবল 5 কিলোমিটার এবং শেষনাগ 10 কিলোমিটার। আমাদের এখনও 10 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। বৃষ্টি পড়ছিল, এই বৃষ্টির মধ্যে হাঁটতে কষ্টই হচ্ছিল, কারণ এক হাতে লাঠি, এক হাতে ছাতা, তার মধ্যে পিঠে ভারী ব্যাগ। আমরা এগিয়ে চললাম সামনের দিকে। সবেমাত্র 4 কিলোমিটার পথ অতিক্রম করেছি, এখনও 10 কিলোমিটার পথ বাকি।
সব আসছে। কি হারে মেঘ, বাপরে। এই যে এখানে জল নামছে। জয় ভোলে।
প্রচণ্ড পরিশ্রম, এইভাবে ঝুঁকে পড়ে এখানে আসা যাবে না, চিন্তা ভাবনা করে আসতে হবে। আর আসার কিছুদিন আগে থেকে হাঁটা প্র্যাকটিস করতে হবে। ভোলে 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 জয় ভোলে। বাবা, হঠাৎ করে ঠান্ডা বেড়ে গেল পুরো, ভালো ঠান্ডা লেগে যেত। বৃষ্টিটা হলো, একটু ভিজলাম, তারপর মেঘে ঢেকে গেল। মেঘের মধ্যে এখন হাঁটছি, দেখা যাক, কিচ্ছু দেখা যাচ্ছে না নিচে, একদম মেঘ ঢেকে ফেলেছে। ঠিক আছে, হাঁটতে থাকি। আমার পিঠে পরিশ্রম হয়ে যাচ্ছে, এত পরিশ্রম জীবনের প্রথম। বলে বলে পুরো মাঝে মাঝে নাচ দিচ্ছে। আর গোপাল, গোপাল অনেক পিছনে, ওই যে গোপাল আসছে। এবার একটু নিচে নামছি, সামান্য একটু, ও একটু নিচে নামার আরাম আছে। ঠিক আছে, এবার হাঁটি, তারপরে আবার দেখা।
আমাদের ডান দিক দিয়ে বয়ে চলছে নদী, নিজের মনে যেন নিত্য ছন্দে বয়ে চলেছে। আর এগিয়ে চলছে মালবাহী ঘোড়ার দল, পিঠে তাদের দুপাশে গ্যাস সিলিন্ডার, আলুর বস্তা, কত কি নিয়ে চলছে। তার সঙ্গে রয়েছে পিট্টু কুলিরা, তারা মাল বহন করে নিয়ে চলছে। সে কি অমানসিক পরিশ্রম, বিস্ময় হতবাক হতে হয়। এই পথ চলার প্রেরণা পাই ওদের দেখে। আমরা প্রায় পিসুটপের কাছাকাছি চলে এসেছি, একটু পরেই পৌঁছাবো পিসুটপ। সেখানে লঙ্গরখানা রয়েছে, সেখান থেকে কিছু খেয়ে দিয়ে আবার রওনা দেব। পুরাকালে দৈত্যদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতারা দৈত্যদের সঙ্গে যুদ্ধে নেমে তাদের পিষে বা পেষণ করে হত্যা করেছিলেন। এই কারণে এই স্থানটির নাম হয় পেষণ ঘাটি, ক্রমে পিসু টপ। যারা দর্শন করে নেমে আসেন তাদের সঙ্গে দু একটা কথা হচ্ছে। সফল দর্শনের অপূর্ব এক প্রাণময়তা এমন কষ্টকর পথেও তাদের উজ্জ্বল করে রেখেছে। উৎসাহ দিচ্ছেন আমাদের। ধ্বনি উঠছে মিলিত কণ্ঠে, বাবা অমরনাথ জি কি জয়, জয় বাবা শঙ্কর মহাদেব কি জয়।
এখানে রয়েছে শুধুই রুক্ষ পাথর আর মাটির পাহাড়। বৃষ্টি হলেই এ পথ তাই বিপজ্জনক হয়ে ওঠে। এসব চিন্তা বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ চারদিকের সুন্দর দৃশ্য ভুলিয়ে দেয় এই চলার পথকে। এই পিসু চড়াই সম্বন্ধে ভগিনী নিবেদিতা তার অভিজ্ঞতার কথা লিখেছিলেন, a tremendous climb of some thousands of feet.
এই যে পিসুটা পৌঁছলাম। এরপর জজিবল 4 কিলোমিটার, শেষনাগ এখান থেকে 9 কিলোমিটার, 12,500 ফুট ওপরে। আর আমরা পৌঁছলাম 11,000 ফুট ওপরে। এই যে পিসু টপ। আমরা রওনা দিয়েছিলাম 5টায়, এখন বাজে 7:40। আমাদের পিছুটা পৌঁছাতে লাগলো 5টা থেকে 7টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 2.5 ঘন্টায় পৌঁছলাম পিছুটা। স্বাভাবিকভাবে এসছি, খুব একটা জোরে নয়, আস্তে আস্তে, কষ্ট হলো। এখানে একটু রেস্ট নেবো, তারপরে আবার রওনা দেবো। এখনো 9 কিলোমিটার যেতে হবে, দেখা যাক।
আমরা লঙ্গরে পৌঁছে কিছু খাওয়া দাওয়া করে একটু নাচানাচি করে আবার রওনা দিলাম। আমরা অতিক্রম করে এলাম পিসুটপকে। এই রাস্তা খুবই বাজে অবস্থা, কাদায় ভর্তি, পাহাড়ের কোল ঘেঁষে এগিয়ে চলেছি। ক্লান্তি সাময়িক কেটে গেলেও উচ্চ হিমালয়ের স্নিগ্ধ বাতাসে নব উদ্যোগে হাঁটা শুরু করলাম। পথের রূপ চেনা হিমালয়ের, পাহাড়ের গা বেয়ে পথ, পাশে গভীর খাদ, সেখানে বয়ে চলছে নীলগঙ্গা বা লিডার। মহাবেগে ছুটে চলেছে মর্ত্যের ডাকে। কোথাও এই পাহাড়ি নদী কঠিন বরফের স্তরের বাধা ভেদ করে স্বচ্ছ ফেনায় মহাগর্জনে চলেছে, কোথাও রূপ নিয়েছে সরীসৃপের। পাহাড়ের পর পাহাড় বেষ্টন করে চলেছে বিচিত্র ছন্দে। মেঘ ধেয়ে আসছে আমাদের দিকে, হয়তো আবার বৃষ্টি শুরু হবে এক্ষুনি।
বারবার বৃষ্টি আসছে, আবার একটু কমছে, এই ঝামেলা হচ্ছে। এই খুঁড়ো খুঁড়ো মাথায় গামছা বেঁধে নিয়েছে। আর গোপাল ঠান্ডার চোটে খুঁড়ো মাথায় গামছা বেঁধেছে। গোপাল কই? গোপাল কোথায়? প্রচন্ড খারাপ রাস্তা এটুকু। ওহ মাই গড, তো এইটুকু খাড়াই নেই, সামনে খাড়াই। এটা অনেকটাই ভালো। একটু হালকা মেঘটা না করলে হাঁটা যেত, বৃষ্টিটা দিয়েই গড়বড় করে দিচ্ছে। না। হর মহাদেব। আমরা হাঁটছি আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি, এখন পর্যন্ত কোথাও বসা হয়নি, যেটুকু রেস্ট নিচ্ছি দাঁড়িয়ে বসিনি। গোপাল বসেছিল, আমি আর বসি। উপর থেকে নামছে, এখানে ঝর্ণা রয়েছে, উপর থেকে জল নামছে, ওই জল নেমে আসছে অনেক উপর থেকে। কিন্তু এখন একটু রোদের আভা দিচ্ছে, দাঁড়ানোর জায়গা পাচ্ছি না। রেইনকোটটা খুলতে হবে, রেইনকোটটা খুলতে হবে কোথাও গিয়ে দাঁড়িয়ে। ঠিক আছে, চলুন এগিয়ে যাই, আবার দেখা হবে। রাস্তা প্রচন্ড কাদা, হাঁটা যাচ্ছে না, মাঝে মাঝে স্লিপ করছে, আর এই যে হঠাৎ করে বৃষ্টি দিচ্ছে, জয় বলে আবার মেঘে ঢেকে গেল। দেখতে দেখতে একটু রোদ বেরোলো, তারপরে আবার মেঘ।
আবার বৃষ্টি দেয়, আর এখন রেনকোট পরবো না, ছাতা নিয়ে যাবো।
এখানে আকাশ কখনো খুশি কখনো অখুশি, যেন অবলা চঞ্চলা কিশোরী। এই চলার পথে শরীরে কখনো বৃষ্টির ভেজা, ভেতরে ঘাম, বাইরে জলে ভেজা শরীর, এইভাবে অসুস্থ হয়ে পড়েন যাত্রীরা।
এই যে পেছনে এখনো যেতে হবে অনেক, সবে শুরু। এই দেখ সবাই যাচ্ছে, সবাই যখন পারছে আমরাও পারবো। আর বাবা ভোলেনাথ নিয়ে এসছে, ঠিক নিয়ে যাবে, কোনো ভয় নেই। কি দৃশ্য! ভোলেনাথ মাতা পার্বতীকে নিয়ে এসেছিল, আর আমরা একা একাই চলে এলাম। আমাদের সব পার্বতীগুলো বাড়িতে, কি করা যাবে? আগে না, ওই হাঁটতে হাঁটতে এসেছিল দুজন মিলে। হ্যাঁ বল।
গল্প করতে করতে এসেছিল তো, সেজন্য ওদের খাটনিটা গায়ে লাগে না।
হ্যাঁ তুইও নিয়ে আসতি,
আমারও যদি বউ নিয়ে গল্প করতে করতে আসতো আমারও খাটনি হতো।
বউ নিয়ে আসতি, নিয়ে আসলি না কেন? হ্যাঁ, খুড়ো, ওই যে খুড়োই ভালো আছে, খুড়োর পার্বতী নেই, আমাদের পার্বতীগুলো সব বাড়িতে রেখে এসেছি, বাড়িতে বসে বসে ঠাকুরকে ডাকছে।
মজা নেই।
যাও, ভয়ে সিটিয়ে আছে সব, আমরা হেঁটে মরছি। জয় ভোলেনাথ, নিয়ে চলো তোমার কাছে।
হর হর মহাদেব।
এই যে এখনো জজিবল 2 কিলোমিটার, শেষনাগ 7 কিলোমিটার। আজকে যেতে হবে আমাদের শেষনাগ। এখনো 2 কিলোমিটার পর গিয়ে আবার একটু রেস্ট পাবো। টোটাল এখন 7 কিলোমিটার হাঁটতে হবে। জয় বলে।
এই জলের ধারা পাহাড়ের গা বেয়ে কীভাবে নিজ ছন্দে নিচের দিকে নেমে আসছে, এই প্রাকৃতিক সৌন্দর্য পথের ক্লান্তি ভোলানোর জন্যই যথেষ্ট।
তবে রোদ নেই, কষ্ট অনেকটা কম হচ্ছে। রোদ থাকলে আরো কষ্ট হতো। মেঘলা আছে, মাঝে মাঝে বৃষ্টি দিচ্ছে, তাও রোদের থেকে রোদের কষ্টটা অনেকটাই বেশি লাগে। জয় বলে। প্রচন্ড ঠান্ডা লাগছে এখন, মেঘে ঢেকে রয়েছে, কিন্তু ঠান্ডা বেশ ঠান্ডা। এদিকে হাঁটতে গেলে ঘেমে যাচ্ছি। এখানে একটু ব্যাগটা নামাবো, নামিয়ে একটু রেস্ট নেবো, তারপরে বেরোবো। নাকি চলে এসছি? ও না, আর ব্যাগ নামাবো না, সামনেই জজিবল, জজিবলে গিয়ে একবারে রেস্ট, ওখান থেকে রেস্ট নিয়ে আবার যেতে হবে 5 কিলোমিটার। আমাদের শেষনাগ আজকের গন্তব্য। শেষনাগে এখনো জজিবল থেকে 5 কিলোমিটার, সামনেই জজিবল। এই দেখুন জলের ধারা পাহাড় থেকে নেমে আসছে, আর মেঘ ভেসে বেড়াচ্ছে।
পৌঁছে গেছি জজিবল, সামনেই জজিবল।
ऐसा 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 ऐसा।
ও জজিবল পৌঁছে গেছে, পেছনে পেছনে। ও এখানে আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে যাব শেষনাগের উদ্দেশ্যে রওনা দেবো। পুরো ফুর্তিতে নাচছে। ও এতক্ষণ বলছে দাঁড়াও রেস্ট নিয়ে নি, এখন পুরো ঢাল।
ভোলেনাথ।
জয় ভোলে। নাচো নাচো। এই যে সামনে জজিবল। আবার ধীরে ধীরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। সামনের দিকে এগিয়ে যাবো, এখানে ওয়েট করবো না। ওই সামনে অনেক ভান্ডারা আছে, এখানে কিছু খাওয়ার দরকার নেই, সামান্য কিছু খেয়ে আবার চলে যাব।
জজিবলের লঙ্গরখানায় কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার কিছু খাওয়া দাওয়া করে রওনা দিলাম। রওনা দিতেই শুরু হয়ে গেল বৃষ্টি। খুড়ো আনন্দে নাচছে, মাঝে মাঝে নেচে শরীরে এনার্জি জোগাড় করছে। আর এই দুর্গম রাস্তায় এগিয়ে চললাম আমরা। আমাদের আজকের লক্ষ্য সেই শেষনাগ বেস ক্যাম্প। দেখি আর কতক্ষণ লাগে। শরীরে কষ্ট হচ্ছে এখন, কিন্তু তাও মনের জোরে এগিয়ে চলেছি বাবা অমরনাথের ডাকে।
সাইড দিয়ে যাওয়া যাবে না, পাহাড়ের গোট দিয়ে যেতে হবে। বৃষ্টিটা কমা বাবা ভোলেনাথ। ওই যে দূরে যাচ্ছে যে রাস্তায়, ওই পৌঁছাতে হবে ওইখান দিয়ে, ওই রাস্তায় উঠবো। প্রচণ্ড কষ্ট হচ্ছে এখন, অনেকক্ষণ বেরিয়েছি, সেই ভোর 5টা থেকে হেঁটে যাচ্ছি, এখন বাজে 12টা, হেঁটেই চলেছি। প্রকৃতির সময়।
এইটুকু বিপজ্জনক একেবারে। এমন রাস্তা। জয় বাবা।
ওই সিনাইটা করলে ভালো লাগবে।
সব
এখান থেকে পাহাড় আছে, এখান থেকে পাহাড়।
আরে ওইখান থেকে করে নি।
আমার এই অমরনাথ যাত্রার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও ভিডিওগুলি অনেকটাই লম্বা হচ্ছে, তবে চেষ্টা করছি সমস্ত পথের অভিজ্ঞতাই আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাকে উৎসাহ দিতে থাকুন। শেষ পর্যন্ত দেখা পেলাম শেষনাগ হ্রদে।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে,
এখানে আসতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে পড়েছে একজন।
এই বৃষ্টির মধ্যেই এগিয়ে চলেছি। শেষনাগ হ্রদের কাছে গিয়ে একটু দাঁড়িয়ে দেখলাম তার সৌন্দর্য। হ্রদের কি শোভা তার তুতবর্ণ জলে, চারিদিকে পাহাড়ে ঘেরা এই অপূর্ব হ্রদ।
গোপাল আর পাচ্ছে না, একদম আসতে পারছে না।
এই শেষ পথটুকু গোপাল আর পেরোতে পারছিল না, ওর খুবই কষ্ট হচ্ছিল। আস্তে আস্তে এগিয়ে আসছে ও। আমরা দাঁড়ালাম ওর আসার জন্য। এই শেষনাগ হ্রদের মাথায় তুষার ঢাকা তিনটি শৃঙ্গ, নাম তাদের ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। মিলিতভাবে ভৈরব পাহাড়ও বলে এই তিন শিখরকে। আর কিছুটা পথ পেরোলেই আমরা পৌঁছে যাব আজকের গন্তব্য শেষনাগ বেস ক্যাম্প।
শেষনাগ বেস ক্যাম্পে যখন আমরা পৌঁছলাম তখন বাজে 4:30। সকাল 5টা থেকে হাঁটা শুরু করে আমরা 4:30-এ পৌঁছালাম শেষনাগ বেস ক্যাম্পে। সময় অনেকটাই লেগে গেল। শেষনাগ বেস ক্যাম্পে পৌঁছে সেখানে টেন্ট ভাড়া করলাম। এখানে জনপ্রতি 600 টাকা করে 10 জনের জন্য। তবে আমরা পুরো টেন্টটাই ভাড়া নিয়েছিলাম, আমাদের পড়েছিল 2400 টাকা। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।